Welcome students, তোমাদের সকলকে স্বাগত আমাদের পরিবারে। আজকে মূলত আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব, ট্যাব বা মোবাইল কেনার যে টাকা, আমরা এই বিষয়টি নিয়ে অনেকেই কিন্তু বিচলিত আছি যে কখন আমরা টাকা পাবো। প্রথমে শিক্ষা দপ্তরের তরফ থেকে এটি জানানো হয়েছিল ক্লাস 11 মানে প্রথম সেমিস্টারে তোমরা যারা পড়ছো তারা, এবং ক্লাস 12 অর্থাৎ 2025-এ তোমরা যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে তোমরা, এই দুটি ক্লাসের কেউ এখনো পর্যন্ত ট্যাব বা মোবাইলের টাকা কিন্তু পায়নি। এই ক্লাস 11 এবং ক্লাস 12-এর সমস্ত ছাত্রছাত্রীদের টাকা দেওয়া হবে 5ই সেপ্টেম্বর, এটি প্রথমে বলা হয়। কিন্তু পরবর্তীকালে এটি পুরোপুরিভাবেই ক্যান্সেল করে দেওয়া হয়েছিল ঠিক তার আগের দিন, মানে সেপ্টেম্বরের 4 তারিখ, যে টাকা এখন দেওয়া হচ্ছে না। তারপর শুরু হয় টাকা কবে দেবে সেই নিয়ে গুঞ্জন। পরবর্তীকালে শিক্ষামন্ত্রী তিনি কিন্তু বৈঠক করে জানিয়ে দেন টাকা দেওয়ার প্রক্রিয়া সম্পূর্ণভাবে বন্ধ হচ্ছে না, টাকা পরবর্তীকালে দেওয়া হবে। বর্তমানে রাজ্যের যে বেহাল অবস্থা তার উপর দাঁড়িয়ে এমনটাই সিদ্ধান্ত তারা কিন্তু নিয়েছে। তারপর আলোচনা শুরু হয় টাকা তাহলে কবে পাওয়া যাবে। যেটুকু মনে করা হচ্ছিল 26শে সেপ্টেম্বর হয়তোবা টাকা ছাত্রছাত্রীদের অ্যাকাউন্টে দেওয়া হতে পারে, যেহেতু ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়ের জন্মদিন, সেই জন্মদিন উপলক্ষে। তার কারণ দেখা গেছে বিগত বছরগুলিতেও এই রাজ্য সরকার কোনো একটা বিশেষ দিনেই এই সমস্ত স্কিমের টাকা কিন্তু উদ্বোধন করে থাকে। কিন্তু স্কুলগুলির কাছ থেকে খবর নিয়ে যেটুকু জানা যাচ্ছে তাদের কাছে এখনো পর্যন্ত এই বিষয়ে কোনো রকম তথ্য বা আপডেট আসেনি। তার মানে শিক্ষা দপ্তরের তরফ থেকে স্কুলগুলিকে কিচ্ছু জানানো হয়নি। আমি তোমাদের আগেই বলেছিলাম টাকা দেওয়ার আগে স্কুলগুলিকে অবশ্যই কিন্তু জানিয়ে দেওয়া হবে, তাদেরকে ইনফর্ম করা হবে। এখনও ইনফর্ম করা হয়নি, তার মানে তোমরা কিন্তু 26শে সেপ্টেম্বর টাকা পাচ্ছ না। তাহলে টাকা কখন পাবে? দেখো, এই বিষয়ে নিশ্চিতভাবে কারোরই কোনো কিছু বলা সম্ভব না টাকা কবে পাওয়া যাবে। তবে যেটুকু মনে করা হয় তোমাদের ট্যাব বা মোবাইলের টাকা পুজোর আগে দেওয়ার কিন্তু একটা চিন্তাভাবনা আছে। তার কারণ এই নিয়ে একটি সমালোচনা হয়েছিল যে ট্যাব বা মোবাইল কেনার টাকা যদি পরীক্ষার কয়েক মাস আগে দেওয়া হয় তাহলে সেটি ছাত্রছাত্রীদের কোনো কাজে লাগে না। উচ্চ মাধ্যমিক পরীক্ষা তোমরা জানো আর কয়েক মাস পর, তাই ঠিক তার আগে যদি মানে পুজোর পর যদি টাকাটা দেওয়া হয়, মানে টেস্ট পরীক্ষার ঠিক আগে আগে, সেই টাকা কিন্তু ছাত্রছাত্রীদের কোনো কাজে লাগবে না। তাই যতদূর সম্ভব মনে করা হচ্ছে পুজোর আগে হয়তো টাকা দেওয়া হতে পারে, যদি না হয় তাহলে আমাদের কিন্তু অপেক্ষা করে থাকতে হবে। তার কারণ শিক্ষা দপ্তরের তরফ থেকে কোনো রকম স্পষ্টত নোটিফিকেশন জানানো হয়নি। স্কুলগুলিকে যখন জানানো হবে এবং নোটিফিকেশন প্রকাশিত হবে অবশ্যই তোমাদের জানিয়ে দেবো। তোমরা বারবার জিজ্ঞেস করছিলে 26শে সেপ্টেম্বর থেকেই কি টাকা দেওয়া হচ্ছে? না, 26শে সেপ্টেম্বর থেকে টাকা দেওয়া হচ্ছে না, টাকা হয়তো তারপর দেওয়া হবে। নির্দিষ্ট তারিখ এখনো পর্যন্ত কিন্তু আমাদের অজানা। পুজো এখনো দেরি আছে বেশ কয়েকটি দিন। যদি দুর্গাপুজোর আগে টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু করা হয় তাহলে সেটি অবশ্যই তোমাদের জানিয়ে দেবো, এবং যদি না হয় তাহলে সেই ক্ষেত্রে আমাদের অপেক্ষা করতে হবে দুর্গাপুজোর পর, মানে দুর্গাপুজো শেষ হয়ে যাবে তারপর কোন মাসে তারা টাকা দেবে সেই দিকে। কিন্তু এইটুকু তোমরা অনুমান করে নিতেই পারো বা এইটুকু তোমরা বুঝে নাও, টাকা কিন্তু সকলেই পাবে। টাকা দেওয়ার প্রক্রিয়া বন্ধ কিন্তু হয়নি বা বন্ধ হচ্ছে না।
ক্লিয়ার হয়েছে? হয়তো পাবে, কিন্তু সেটি পেতে দেরি হতে পারে। সেই সম্পর্কে যখনই শিক্ষা দপ্তরের তরফ থেকে কোনো নোটিফিকেশান দেওয়া হবে বা স্কুলগুলিকে নির্দিষ্ট কোনো আপডেট বা তথ্য দেওয়া হবে, অবশ্যই তোমাদের সামনে সেটি তুলে ধরার চেষ্টা করব। দেখা যাক পুজোর আগে কোনো নোটিফিকেশান আসে কিনা। যদি আসে তাহলে অবশ্যই তোমাদের জন্য সেটি মঙ্গলদায়ক হবে, আর যদি না আসে তাহলে আমাদের কিন্তু পুজোর পর অপেক্ষা করতে হবে। সেই টাকা হয়তো একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের কাজে লাগবে, কিন্তু ক্লাস 12 মানে তোমরা যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী আছো, 2025-এ উচ্চ মাধ্যমিক দেবে, তোমাদের সেই টাকা কিন্তু ট্যাব বা মোবাইল কেনার ক্ষেত্রে কোনো কাজে আর আসবে না। পরবর্তীকালে হয়তো আসতে পারে, তার কারণ হচ্ছে পুজোর পরই টেস্ট পরীক্ষা, তারপর ফাইনাল পরীক্ষা। তাই দেখা যাক শিক্ষা দপ্তর কি উদ্যোগ নেয়, তাদের উদ্যোগকে আমরা অবশ্যই সাধুবাদ জানাবো। তো এইটুকুই ছিল তোমাদের জন্য তথ্য বা আপডেট। অধীর আগ্রহে আমরাও বসে আছি নোটিফিকেশনের, দেখা যাক নোটিফিকেশন কখন আসে। নোটিফিকেশন এলে অবশ্যই তোমাদের সামনে সেটি কিন্তু তুলে ধরার চেষ্টা করব। তার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং তথ্যপূর্ণ এই ভিডিওটি তোমার বন্ধু বান্ধবীদের মাঝে শেয়ার করতে দ্বিতীয়বার ভেবো না। তো চলো, ধন্যবাদ, আজকের মতো এইটুকুই। দেখা হচ্ছে পরবর্তীকালে নতুন নতুন তথ্য এবং আপডেটের সাথে।